বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলোর একটি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির শ্রেষ্ঠ কীর্তির এই মসজিদ উপমহাদেশের মুসলিম স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন। লাল পোড়া মাটির উপর সুনিপুণ লতাপাতার অলঙ্করণের শোভিত মসজিদের ভিতরে বাইরে সৌন্দর্যের প্রকৃত রূপ ফুটে উঠেছে। মসজিদের বসে রাজ্য পরিচালনা করতেন খানজাহান আলী। 600 বছর ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এটি। এই মসজিদ খানজাহান আলী মাজার দেখতে হলে খুলনা বিভাগের বাগেরহাট জেলায় যেতে হবে। হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির জন্ম ভারত হলেও বাংলাদেশের যশোর বাগেরহাট অঞ্চলে তিনি ধর্মপ্রচার করতে আসেন। তিনি বাগেরহাটের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন। অনেকের মতে খানজাহান আলী আরব দেশে থেকে দিল্লি হয়ে বাংলাদেশে আসেন। যদিও তার ব্যক্তিগত পারিবারিক জীবন সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। তবে।